আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমাদের মার্কেট ঢাকা স্টক এক্সচেঞ্জ বেশ কিছুদিন যাবৎ ডাউন ট্রেন্ডের মধ্যে আছে এবং অনেক কমে গিয়েছে মার্কেটটা। তো এইটার যেই অ্যানালাইসিস আমরা করেছিলাম গত সপ্তাহে বা রবিবার রবিবার বা সোমবার দিন খুব সম্ভবত আপলোড করেছিলাম ভিডিও, যে একটা লেভেল আইডেন্টিফাই করেছিলাম, সেটা হচ্ছে পাঁচ হাজার একশো দশ থেকে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ। এইটা হচ্ছে কনসলিডেশন জোন হওয়ার কথা, এরকম করার কথা মার্কেটটা। সো এই কনসলিডেশন জোনের ভিতরে এখন পর্যন্ত আছে। তো দুইটা পসিবিলিটি ছিল, মার্কেটটা হয়তো কনসলিডেশন জোনের মধ্যে থাকবে বা হচ্ছে এখানে যেই হেড এন্ড শোল্ডার প্যাটার্নটা তৈরি হয়েছে সেই প্যাটার্ন অনুযায়ী আরও নিচে চলে আসবে। অনেক হিজিবিজি হয়ে রয়েছে, একটু কেটে দেই ড্রয়িংগুলা। তো এগুলা তো প্লে আউট করে ফেলছে অলরেডি, তো এগুলোর মধ্যে আর থাকলাম না। তো আমাদের টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজটা এই জায়গাতে আছে পাঁচ হাজার একশো ষাটে, আর পাঁচ হাজার একশো দশের দিকে আমাদের একটা সাপোর্ট লেভেল রয়েছে। এই লেভেলটাতে যদি প্রাইস ধরতে পারে বা ইন্ডেক্সটা ধরতে পারে, আমরা একটা আপ মুভমেন্ট, ছোটোখাটো একটা আপ মুভমেন্ট হয়তো সামনের সপ্তাহে পেতে পারি, এই ধরনের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তবে আমার কাছে যেই ক্যান্ডেলটা আজকে ফর্ম হলো, যেই ক্যান্ডেলটা আজকে ফর্ম হলো এই ক্যান্ডেলটা আসলে তেমন ভালো মনে হচ্ছে না। আমরা আওয়ারলি চার্ট থেকে যদি দেখি, দেখেন সকালবেলার দিকে অনেকটুকু বাড়ার চেষ্টা করেছিল, কিন্তু মার্কেটটা এই বাড়াটা ধরে রাখতে পারেনি, আবার পড়ে গিয়েছে মার্কেট। এইটা যদি এর জাস্ট অপোজিট হয়ে যাইতো, দেখেন আমি চার্টটাকে উল্টাই দিলাম, যদি এইরকম হইতো মার্কেটটা, এই ধরনের ক্যান্ডেল তৈরি হইতো সকালবেলায়, যে মার্কেট অনেক বাড়ছে তারপরে আবার কমে, মানে মার্কেট অনেকটা কমে গেছে তারপরে আবার বেড়ে গেছে, এইরকম যদি হইতো তাহলে খুব ভালো হইতো মার্কেটটা। বাট আলটিমেটলি মার্কেট ভালো হইতো খারাপ হইতো এটা তো বলে লাভ নেই। মার্কেটটা যেভাবে আমাদের কাছে আসবে আমাদের সেটাই মেনে নিতে হবে এবং সেই অনুযায়ী চলতে হবে। এর মাঝে এই যে এত বড় একটা ডাউনফল হলো মার্কেটে, প্রায় সাত পার্সেন্টের মতো মার্কেট কমে গিয়েছে অল্প কিছু দিনের মধ্যে। দেখেন মাত্র তেরো দিন বা দুই সপ্তাহের মধ্যে মার্কেটটা, তিন সপ্তাহ বলবো, তিন সপ্তাহের মধ্যে মার্কেটটা এতটুকু সাত আট পার্সেন্ট ডাউন ডাউন হয়ে গিয়েছে। এবং এই ডাউন ট্রেন্ডটা বড় ডাউন ট্রেন্ডটা আরো আগে থেকে স্টার্ট হয়েছিল, সেপ্টেম্বরের পঁচিশ তারিখ থেকে ডাউন ট্রেন্ডটা স্টার্ট হয়েছে, প্রায় দশ পার্সেন্টের মতো কমে গেছে। সো এই দশ পার্সেন্ট মার্কেট কমাতে পোর্টফোলিও অনেকের বিশ বাইশ পার্সেন্ট কমে গেছে বা অনেকের লসের মধ্যে চলে আসছেন। সো এটা খুবই প্যাথেটিক একটা জিনিস। তো আমরা মোটামুটি বলা যায় যে এইসব জায়গাতে কিনে আবার স্টপ লস খেয়ে এইদিকে বেরোয় গেছিলাম, এই জায়গাগুলোতে বেরোয় গেছিলাম, যেহেতু আমাদের ট্রেডিং করার জন্য শেয়ার ছিল পোর্টফোলিওতে। সো <clears throat> এখন মার্কেটটা কিন্তু একটা লেভেলে চলে আসছে, পাঁচ হাজার একশো দশ, এই লেভেলটা মার্কেট রেসপেক্ট করার কথা। এখন যদিও ক্যান্ডেলটা ভালো হয় নাই আজকের দিনে, মার্কেটে এখন পর্যন্ত অনেক সেল প্রেশার রয়েছে, সবাই এখন পর্যন্ত বলবো যে প্যানিক সিচুয়েশনে আছে। তো এইটা যদি ধরতে পারে আগামী দিন, যদি দেখেন যে আগামী কাল বা that means হচ্ছে রবিবার মার্কেট বাড়ে, তাহলে তো খুব ভালো, একটু উপরের দিকে মার্কেটটা যাবে। আর যদি রবিবার বা সোমবারের মধ্যে মার্কেট রিকভার না করে, তাইলে আবার আমরা দেখা যাবে যে নিচের দিকে চলে আসবো। এই যে চ্যানেলটা ফলো করতেছে মার্কেট খুব সুন্দরভাবে, এই চ্যানেলের এই লাইনটাতে চলে আসতে পারি আমরা, পাঁচ হাজারের দিকে চলে আসতে পারি। সো দেখার বিষয় যে কত পর্যন্ত, মানে আগামী একটা বা দুইটা দিন মার্কেট কিভাবে আচরণ করে, সেই জিনিসটা আমাদের একটু ভালোভাবে নজরে রাখতে হবে। আগের সপ্তাহের ভিডিওটা দেখবেন, ওইখানে একটা অ্যানালাইসিসের কথা বলেছিলাম যে মার্কেট যেহেতু ডাউন ট্রেন্ড এখানে ব্রেকআউট করেছে, সো এই যে লোটা আছে মার্কেটের, এই লোটা আছে, এই লো লোয়ের নিচে মার্কেটটা আর যাওয়ার কথা না। এখানেই এই লোটার হচ্ছে সর্বশেষ অবস্থান পাঁচ হাজার একশোতে। এখান থেকে যদি একটু উপরের দিকে যায় আমরা একটা আপ মুভমেন্ট দেখতে পারি এবং তখন আবার বেশ কিছু শেয়ারের দাম বেড়ে যাবে। সো আপনারা যারা এখন লং টার্মে ট্রেড নিতে চান তারা চাইলে এই লেভেলটাতে বাই করতে পারেন share market. যদি আরও পরেও যায়, পাঁচ হাজারেও চলে যায়, এখানে আসার পরেও আবার বাই করতে পারবেন, আরও কিছু অ্যাভারেজ করতে পারবেন। এটা একটা ভালো জোন। বর্তমানে এই জোনটা দরকার ছিল আমার কাছে মনে হয় যে বড় ইনভেস্টর বা স্মার্ট মানি যারা আছে তাদের কাছে খুব ইম্পর্টেন্ট ছিল মার্কেটকে ফেলা, কারণ অলরেডি অনেক বড় একটা আপ মুভমেন্ট দেওয়ার পরে অনেক শেয়ারের দাম অনেক বেড়ে গেছিল। সো মার্কেটটা যেহেতু এই জায়গাতে ডাউন ট্রেন্ড ব্রেকআউট করছে এবং একটা আপ মুভমেন্ট দিয়ে মার্কেটটা বেড়ে গেছে অনেক শেয়ারের দাম, তো তারা তো সব শেয়ার কালেক্ট করতে পারে নাই, তারা এখন মার্কেটটা ফেলবে।
সো তারা এখন ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, কারণ দেখেন মার্কেটে ভলিউম কিন্তু খুব কম, মাত্র চারশো চুয়াল্লিশ কোটি টাকা, অথচ এক হাজার কোটি টাকার উপরে লেনদেন হতো। সো ভলিউম কম, তার মানে হচ্ছে তারা এখন অ্যাক্টিভ অবস্থায় নেই। এত কম ভলিউমে দেখেন কত বড় বড় পতন হইতেছে, বিশাল বিশাল পতন। গতদিন হচ্ছে চারশো সাতাশি কোটি টাকা লেনদেনে প্রায় হচ্ছে কত পয়েন্ট পড়ছে দেখি, আহ আশি পয়েন্টের মতো পড়ছে গতদিন। বাট টাকার অঙ্কে লেনদেনের পরিমাণটা ছিল খুবই কম, মাত্র চারশো সাতাশি কোটি টাকা। এইটাই ডিফাইন করে যে তারা ডেলিভারেটলি মার্কেটটা ফেলতেছে। বিভিন্ন নিউজও আছে, এই খারাপ সংবাদ, ওই খারাপ সংবাদ, এই সিকিউরিটিজের সমস্যা, ওইটার সমস্যা, বেস্ট হোল্ডিং এর সমস্যা, মানে বহুত সমস্যা আছে। কিন্তু আলটিমেটলি এইগুলা চার্ট আগে থেকে এই জিনিসটা পড়তে পারে, এই কারণেই আর কি পড়তেছে। এবং ইনভেস্টররাও সুযোগ পাইছে, স্মার্ট মানিরাও সুযোগ পাইছে যে ঠিক আছে পড়ুক, পাবলিক একটু ধরা খাক এখানে, পড়ুক, পড়ে আরো কমুক, তারপরে আমরা বাই করব। তারা মোটামুটি এই লেভেল থেকেই দেখবেন যে বাই মুডে চলে যাবে, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার বা চার পাঁচ হাজার পর্যন্ত এই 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 জায়গাটার মধ্যেই বাই মোডে চলে যাবে। তবে আমার কাছে আমার কেন জানি মনে হচ্ছে যদি মার্কেটটা ট্রু একটা ব্রেকআউট দিয়ে থাকে এইখানে এবং আপ ট্রেন্ডে যেহেতু আছে, সো এই হেড অ্যান্ড শোল্ডারটা হয়তো, হেড অ্যান্ড শোল্ডারের যেই টার্গেটটা আমরা দেখাইছি পাঁচ হাজারে, এইটা হয়তো <clears throat> play করবে না। আমরা হয়তো এই পাঁচ হাজার একশো থেকে পাঁচ হাজার দুইশো পঞ্চাশের মধ্যে কিছুদিন থাকবো, এরপরে হচ্ছে এই ডাউন ট্রেন্ড লাইন এটা যেটা আছে এটা ব্রেকআউট করব, তারপরে আরো উপরে ব্রেকআউট করবো, সেটা পরের ব্যাপার। বাট এটা খুব একটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জোন হয়ে দাঁড়িয়েছে আসলে। আমি হয়তো আজকে যেহেতু এই ভিডিওটা হয়তো বৃহস্পতিবার আপলোড করতেছি, যেহেতু রবি শনি বা রবিবারে হয়তো একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। কিছু শেয়ার যেগুলা হচ্ছে যে বাই করার মতো অবস্থায় আছে কিনা সেটা একটু দেখবো লং টার্মে। আর আজকে তো আপনারা তো বুঝতে পারলেন মোটামুটি যে আমাদের মার্কেটে এখন মোটামুটি একটা লেভেলে চলে আসছে। সো এই লেভেল থেকে পাঁচ হাজার একশো বা পাঁচ হাজার এই জায়গাগুলো থেকে মার্কেটটা মানে উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে, কারণ অনেক বড় একটা ডাউন ট্রেন্ড অলরেডি ব্রেকআউট করেছে। এখানে আর আর নতুনভাবে কোনো ডাউন ট্রেন্ড ক্রিয়েট হবে না হয়তো, এখন এখন নতুন করে কনসলিডেশন জোন ক্রিয়েট হবে, সেটাই আমি মোটামুটি প্রেডিক্ট করে রাখছি, দেখি মার্কেট ওইভাবে কাজ করে কিনা। সো আমার প্ল্যান একটা, সো এখন চিন্তা ভাবনা হচ্ছে যে লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করা, কারণ শর্ট টার্মে এখন ইনভেস্টমেন্ট করতে পারবেন না আপনারা, কারণ মার্কেটে বাড়বে না, তো কোনো শেয়ারই বাড়বে না, কারণ মার্কেট অল্প বাড়বে আবার কমবে, অল্প বাড়বে আবার কমবে। স্মার্ট মানি আপনাদেরকে একটু বাড়ায়া আপনাদের কাছ থেকে শেয়ার বিক্রি করাবে, এরপরে কমলে আবার কিনবে তারা। সো এই জিনিসটা মানে বাড়ায়া বিক্রি করায় তারা কিনবে, আবার কমায়া কিনবে, মানে একেবারে হযবরল অবস্থা হয়ে যাবে আপনাদের পোর্টফোলিওর এই কনসলিডেশন জোনটাতে। তারপরেও কিছু কিছু শেয়ার আছে যারা উড়াল দিবে আকাশে, তো এইগুলা ধরার চেষ্টা করবেন না। আমার কাছে মনে হয় এই জিনিসগুলো যদি ধরার চেষ্টা করেন তাহলে হয় কি যে দশটা শেয়ার এরকম পাঁচটা শেয়ার ধরবেন, একটা শেয়ার বাড়লো বিশ পার্সেন্ট দিল আপনাকে, কিন্তু চারটা শেয়ার আপনার কাছ থেকে দশ পনেরো পার্সেন্ট করে বের করে নিবে। একটা শেয়ারের বিশ পার্সেন্ট, চারটা শেয়ারের দশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট মাইনাস আর দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট প্লাস। সো আপনার কিন্তু লাভের লাভ হচ্ছে না। এইভাবে চিন্তা করবেন, মানে আপনার চার পাঁচটা জিনিস ট্রাই করতে হবে একটা জিনিস পাওয়ার, একটা ভালো জিনিস পাওয়ার জন্য এখন বর্তমান সিচুয়েশনে মার্কেটের। সো এই জিনিসটা খুবই প্যাথেটিক হবে আপনাদের জন্য যদি এইভাবে হান্টিং করতে থাকেন। হান্টিং গ্রাউন্ড আসবে কখন? হান্টিং গ্রাউন্ড আসবে হচ্ছে আপনাদের যখন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ ব্রেকআউট করবে, তখন আপনারা কিনতে পারবেন। আমাদের share market তো আসলে বারবার কমের মধ্যেই থাকে। সো এই কারণে এখানে যদি আপনি ট্রেডিং করতে যান তাহলে দেখবেন যে খালি স্টপ লস হিট করবে, স্টপ লস হিট করবে। যখন বাড়তে থাকে তখন ট্রেডিং করে মজা পাবেন। সো এইটা মোটামুটি একটা ভালো পজিশন বললাম পাঁচ হাজার একশো থেকে ইনভেস্টমেন্টে যাওয়ার জন্য, বাই করার জন্য। এইটা এখানে যদি কমেও যায়, কমার সম্ভাবনা আমার কাছে এখন ফর্টি সিক্সটি মনে হচ্ছে, আরও কমতে পারে ফর্টি পার্সেন্ট, বাট এখান থেকে একটা কনসলিডেশন করতে পারে, এটার সম্ভাবনা সিক্সটি পার্সেন্ট, যাই করুক না কেন। এখানে যদি আপনি কিনেন, আবার এটা উপরে গেলে আবার নিচে আসবে দেখবেন, তখন আবার সুযোগ পাবেন কেনার জন্য। তো এই, এই, এই জিনিসটা হওয়ার সম্ভাবনা রয়েছে মার্কেটে, রয়েছে মার্কেটে। সো দেখা যাক কি হয়। আচ্ছা চলেন, অনেক কিছু তো দেখলাম আজকে, একটু সর্বোচ্চ ভ্যালুতে যেই শেয়ারগুলো ট্রেড হইছে কয়েকটা শেয়ার এখান থেকে দেখার চেষ্টা করি। আমার পছন্দের শেয়ারগুলো দেখবো না, এই SAPORTL মনে করেন আপনারা তো এগুলো পাগলের মতো বাড়তেছে, এগুলোতে তো সমস্যায় পড়বেন আপনারা। অনেক উপরে চলে গেছে তাই না, প্রায় ছেচল্লিশ টাকা চলে গেছে। উইকলি চার্টে দেখি তাইলে একটু ভালো বুঝতে পারবো আসলে কি করতেছে শেয়ারটা। উইকলি চার্ট থেকে আপনারা দেখেন, উইকলি চার্ট থেকে আমরা দেখতে পাচ্ছি যে শেয়ারটা বাহান্ন টাকা পর্যন্ত যেতে পারে। এখন চুয়াল্লিশ টাকা ষাট পয়সা আছে। সর্বোচ্চ যদি যায় বাহান্ন টাকা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে শেয়ারটার, বাট who knows, এটা যদি আপনার একটু কনজারভেটিভ টার্গেট সেট করেন তাহলে হয়তো সাতচল্লিশ টাকা এটার একটা কনজারভেটিভ টার্গেট হতে পারে, এইটাই হয়তো টার্গেট। বাট এই ধরনের মোমেন্টাম যেহেতু পেয়ে গেছে হয়তো আরও উপরে যাইতে পারে। কিন্তু আজকের এই উইকটা যেহেতু ক্লোজ হলো, ক্লোজ ক্যান্ডেলটা দেখেন ভালো হয় নাই, কিন্তু একটা খুবই বাজে একটা ক্যান্ডেল তৈরি করেছে। এই ক্যান্ডেলটা কমানোর, প্রাইসটা কমার সম্ভাবনা এই ক্যান্ডেলের উপর বেস করে আমি বেশি দেখতেছি।
সো একটু সাবধানে থাকবেন, যাদের আছে তারা চেষ্টা করেন এখান থেকে বিক্রি করার জন্য। ধরেন আগামীকাল বিক্রি করলেন এই চুয়াল্লিশ টাকায়, এরপরে যদি প্রাইসটা সাতচল্লিশ টাকা যায় তাহলে আরও বিক্রি করলেন, তারপরে হয়তো আপনার একশোটা শেয়ারের মধ্যে চুয়াল্লিশ তিরিশটা শেয়ার বিক্রি করে দিলেন হচ্ছে চুয়াল্লিশ টাকায় বা পঁয়তাল্লিশ টাকায়, আর তিরিশটা বিক্রি করলেন হচ্ছে সাতচল্লিশ টাকা গেলে, আর যে চল্লিশটা থাকবে ওইখান থেকে বিশটা বিক্রি করলেন হচ্ছে যদি উপরে যায় একান্ন টাকা গেলে, পঞ্চান্ন টাকা গেলে, এরকম টাকাগুলাতে বিক্রি করে দিবেন। আর ধরেন আপনার চুয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা থেকে নিচে চলে আসতেছে, আপনি এটা স্টপ লস সেট করে রাখবেন হচ্ছে বিয়াল্লিশ টাকায়। বিয়াল্লিশ টাকার নিচে গেলে সব একবারে ধাম করে ছেড়ে দিবেন। সো এইভাবেই আপনার হচ্ছে স্ট্র্যাটেজি নেওয়া উচিত এই শেয়ারটাতে। চলেন আরেকটা শেয়ারে যাই। আচ্ছা, PRAGATILIF। আপনাদের কি খেয়াল আছে যে একটা ভিডিওতে বলছিলাম গত সপ্তাহের আগের সপ্তাহে যে লাইফ ইন্স্যুরেন্স আর টেক্সটাইল সেক্টরটা বাড়বে, এই ঝামেলার মধ্যেও দেখবেন বাড়বে। আলটিমেটলি সব সেক্টর ওয়াইজ না বাড়লেও থার্টি ফর্টি পার্সেন্ট শেয়ার এই সেক্টরগুলোর বাড়ছে, বেশ ভালোভাবেই বাড়ছে। এইটাতেও দেখেন, এইটাতেও যদি আমরা বোঝার চেষ্টা করি যে কতটুকু যেতে পারে, এটার কোনো টার্গেট দেখেন দেওয়া যাচ্ছে না। দেখেন কি অবস্থা হয়েছে যে মানে সব টার্গেট ছেড়ে ফুড়ে উপরের দিকে চলে গেছে। সো একটা নর্মাল অ্যানালাইসিস করি, ধরেন প্রথমবার এই শেয়ারটা দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার উনিশ বিশ পর্যন্ত দুইশো তেত্রিশ পার্সেন্ট বাড়ছিল। আচ্ছা, তারপরের বার এইরকম দুইশো ছাপ্পান্ন বা দুইশো পঞ্চাশ পার্সেন্ট বাড়ছিল দুই দুই হাজার বাইশ থেকে চব্বিশ পর্যন্ত। এখন দুই হাজার পঁচিশ থেকে এখন পর্যন্ত কতটুকু বাড়লো দেখেন, এখন পর্যন্ত বাড়ছে হচ্ছে দুইশো পঁয়ষট্টি পার্সেন্ট। এটা মোটামুটি কিন্তু ওই লেভেলটাতে চলে আসছে। দেখেন একটা ইয়ে ফলো করতেছে এই শেয়ারটা, PRAGATILIF শেয়ারটা দুই বছর বছর দেখা যায় যে বেশ ভালো পরিমাণের একটা গ্যাপ দেয়, দেড়শো একশো সত্তর পার্সেন্ট বাড়ছে, খুব ভালো। কিন্তু দেখেন এই যে যেটা দেখাইলাম যে দুই আড়াইশো পার্সেন্ট করে এটা বাড়ে অন এভারেজ, আড়াইশো পার্সেন্ট করে এটা বাড়ে অন এভারেজ।
দুই হাজার ষোলো থেকে দুই হাজার বিশ পর্যন্ত আড়াইশো পার্সেন্ট বাড়ছে, তারপরে হচ্ছে দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত দুইশো সত্তর পার্সেন্ট বাড়ছে, তারপরে দুই হাজার পঁচিশ এখন থেকে শুরু হইলো, এটা খুব তাড়াতাড়ি বাড়তেছে। খুব সম্ভবত এইটাই হচ্ছে এটা লাস্ট বৃদ্ধি, কারণ অন্যান্যবার বাড়ছে দেখেন কিভাবে, একটু মানে সময় নিয়ে নিয়ে আস্তে আস্তে বাড়ছে, কিন্তু এইবারের বাড়াটা একেবারে ধাম করে উপরের দিকে উঠে গেছে। এটা দুইশো পঁয়ষট্টি পার্সেন্ট অলরেডি হয়ে গেছে এবং আপাত দৃষ্টিতে যা মনে হচ্ছে এইটার কোনো থামাথামি নাই এবং এইটার ক্যান্ডেলগুলো বেশ ভালো ক্যান্ডেল তৈরি হইতেছে। এটা উইকলি চার্ট দেখলাম, আওয়ারলি চার্ট মানে ডেইলি চার্টে আপনারা দেখতে পাচ্তেছেন যে মোটামুটি বেশ ভালো একটা লেভেলের আপ মুভমেন্ট অলরেডি দিয়ে দিছে। এখানে এটার দুইশো সাঁইত্রিশ ব্রেকআউট করছে অলরেডি, দুইশো তিয়াত্তর চলে গেছে। ধরেন এটা আমরা যদি ফিবোনাচি রেশিও হিসেব করি, একেবারে কাটাই কাটাই ওয়ান পয়েন্ট টু সেভেন থেকে দেখেন একেবারে কাটাই কাটাই ওয়ান পয়েন্ট টু সেভেনে গিয়ে এটা একটা ধাক্কা খাইছে। এই ধাক্কাটা খাইয়া যদি এইখান থেকে আর না উঠতে পারে তাইলে এইটার যাত্রাটা এখানেই শেষ, এটার যাত্রাটা এখানে শেষ। আর যদি ওপরে উঠে যায় তাইলে এটা কত পর্যন্ত যাবে দেখাই তো যায় না, দাঁড়ান বের করতেছি, দেখা যায় না, সিস্টেম বের করে দিই। এটা যাবে তিনশো সাঁইত্রিশ পর্যন্ত। যদি এই দুইশো তিয়াত্তর ব্রেকআউট করতে পারে তাইলে প্রায় তিনশো চল্লিশ পর্যন্ত হচ্ছে এটার একটা টার্গেট তৈরি হবে। সো এটা ফিবোনাচি রেশিওর উপর বেস করে আর কি করা, বাট এটা এরকম হবেই এরকম কোনো বলার অবকাশ নাই। অনেকটা বাড়ছে তো। সো আপনাদের যাদের এটা আছে, ধরেন এটা কিনছেন, প্রফিটে আছেন নিশ্চয়ই, এখানে কেউ নাই যে প্রফিটে নাই, টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট মানুষ প্রফিটে নাই, আর বাকি সবাই মোটামুটি প্রফিটে আছে এখানে। সো আপনাদের কাজ হবে প্রত্যেক দিন টেন পার্সেন্ট করে শেয়ার ছাড়া যা আছে কমুক বাড়ুক, প্রত্যেক দিন বাড়তি টাইমে যখনই বাড়তেছে দেখবেন লোভ না করে শেয়ারগুলো ছাড়তে থাকবেন। আপনি সময় পাবেন, আশা করি সময় পাবেন, কারণ আরও কিছুটা যদি দুইশো তিয়াত্তর যদি ব্রেক করে তাহলে তো বললাম তিনশো চল্লিশ পর্যন্ত যাবে। বাট ধরেন দুইশো তিয়াত্তর পঁচাত্তর থেকে আবার নিচে চলে আসলো, খালি ছাড়তে থাকবেন। দুইশো দুইশো চল্লিশে এটার একটা, দুইশো চল্লিশ না আমি বলবো যে আর একটু নিচে দেন, দুইশো আটাইশের দিকে এটার একটা স্টপ লস দিয়ে রাখেন। যদি এর নিচে চলে যায় যা হইছে হইছে সব ছেড়ে বের হয়ে যায়, কারণ যেরকমভাবে ওপরে যায় এরকমভাবে কিন্তু পড়ে, যেতে পারবে পড়তে পারবে না এটা ভাববেন না। যদি ওপরে যায় তার মানে শেয়ারটা আবার পড়বে, পোর্টফোলিও কিন্তু একেবারে সাফা সাফা করে দিবে। সো একটু সাবধান থাকবেন এটার ব্যাপারে। আচ্ছা চলেন এখন ডোমিনেন্স নিয়ে কথা বলি। এগুলা তো হচ্ছে যে গ্যামলিং হচ্ছে, গ্যামলাররা এসে তো বকাঝকা করবে যদি কিছু বলি।
চলেন দেখি, এটার একটা অ্যানালাইসিস মনে করা ছিল। খুব সুন্দরভাবে দেখেন এটা ব্রেকআউট করছে, ব্রেকআউট করে এখান থেকে রিটেস্ট করে তারপরে উপরে উঠছে। যারা এটাতে গ্যাম্বলিং করছে তারা একেবারে টেকনিক্যাল অ্যানালাইসিস জানা লোক, তারা একেবারে সুন্দর সিস্টেম করে ব্রেকআউট করছে। আসলে না, এটা কেনা বেচার সময় এরকম হয়ে যায়, না চাইলেও গ্যাম্বলাররা তো আর ইচ্ছা করে এইগুলো ফলো করে না। আচ্ছা, এনিওয়ে, তো এইটা বাইশ টাকায় আছে এখন, মোটামুটি এটা একটা লেভেলে তো চলে আসছে, তাই না? একুশ টাকা না, এখন কত চলে, বাইশ টাকা দশ পয়সা চলতেছে, মোটামুটি একটা লেভেলে চলে আসছে এটাকে। এবং এইটা বেশ বৃদ্ধি পাওয়া পাইছে। এইটা যদি উপরের দিকে যায়ও তাহলে এইটার একটা টার্গেট থাকবে চব্বিশ টাকা ষাট পয়সা পর্যন্ত, যদি উপরের দিকে যায়। কিন্তু আমি এখানে বিভিন্ন ধরনের প্রবলেম দেখতেছি, সেই প্রবলেমগুলো কি সেটা আপনাকে বলতেছি, দাঁড়ান। প্রবলেমগুলো দেখার জন্য আমাকে কিছু ইন্ডিকেটরের সাহায্য নেই, চলেন। দেখেন ইন্ডিকেটর থেকে আমরা এখানে একটা ডাইভারজেন্স দেখতে পাইছি না, প্রাইস উপরের দিকে গেছে, আরএসআই নিচের দিকে গেছে, এটা কমবেই, এটা মনে করেন যে লিখে রাখতে পারেন আপনারা, এখানে কমবে। সো এটা রিস্ক নেওয়ার দরকার নাই। বর্তমানে যেই সিচুয়েশনে আছে ওই সিচু ওই সিচুয়েশন থেকে সেল করে রাখ সেল করে দিতে থাকবেন। থার্টি ফর্টি পার্সেন্ট করে সেল করবেন প্রত্যেক দিন, যেই প্রাইসেই থাকুক না কেন। আর যদি দেখা যায় যে উনিশ টাকার নিচে চলে যায়, সব ছেড়ে বেরোয় আসবেন। প্রফিট যা করার করে ফেলছেন অলরেডি, আর দরকার পড়বে না আশা করি, আর প্রফিটের লাগবে না এত প্রফিট যদি করে থাকেন। আর কেউ যদি এইসব জায়গায় দুই হাজার বিশ একুশ সালের দিকে কিনেন, কিছু ডিভিডেন্ড তো পাইছেন, আমার মনে হয় যে অ্যাডজাস্ট হয়ে গেছে প্রাইস। সো ওই হিসাব করে আপনারা ছেড়ে দিতে পারেন, এখানে আর ধরে রাখার এটার অবকাশ নাই, কারণ এখানে টেকনিক্যালি ডাইভারজেন্স দেখাই ফেলছে অলরেডি। আচ্ছা, সিভিওটা দেখি চলেন। সিভিওটা বেশ উইকলি চার্ট দেখতেছি এখন।
উইকলি চার্টটা ব্রেকআউট করার চেষ্টা করছিল, কিন্তু ব্রেকআউটটা হয় নাই। দেখেন পড়ে গেছে প্রাইসটা। এইটুকু যদি না পড়তো তাইলে একটা সুন্দর ব্রেকআউট হয়ে যেত। আমার মনে হয় এটা আবার ঘুরে উপরের দিকে চলে যাবে, উপরের দিকে চলে যাবে। যেহেতু একটা ডে মানে ডেইলি টাইম ফ্রেমে একটা সুন্দর ব্রেকআউট হয়েছে এখানে। উইকলি চার্টটা সরাসরি ব্রেকআউট যেহেতু করছে, সরাসরি উপরের দিকে উঠে চার্টটা ব্রেকআউট মানে ট্রেন্ড লাইনটা ব্রেকআউট করছে। সো একটু শক্তি নেবে নিচের দিকে এসে। এটা যদি আবার ঘুরে যায়, ধরেন আবার ঘুরে যদি আবার এইভাবে এইখান থেকে উপরের দিকে যায়, এই জায়গাতে কিনে ফেলবেন, কিনে ওয়েট করতে থাকবেন, এটা অনেক উপরে চলে যাবে দেখবেন আবার এটা ব্রেকআউট করলে। সো এটার একটা ভালো প্রসপেক্টিভ আছে, কিন্তু ইপিএস গ্রোথও আছে। দেখেন ইনস্টিটিউট কিনে ফেলছে, দেখেন পাবলিক ফরেনের কাছ থেকে ইনস্টিটিউট নিয়ে বাড়াইছে শেয়ারটা, এবং বেশ ভালো পজিশনেই আছে যেহেতু ইপিএস ভালো করতেছে। এটা ডাটা কই, চলেন আমরা একটু এটার ফাইন্যান্সিয়ালটা দেখি। ডিভিডেন্ড, stock ডিভিডেন্ড, ইয়ে ডিভিডেন্ড আছে যেহেতু বারো মাসে, গত বারো মাসে, মানে এটা হচ্ছে ইয়ারলি না, ট্রেইলিং বারো মাসে দুই টাকা উনসত্তর পয়সা। রেভিনিউ তো এত ভালো দিচ্ছে না, রেভিনিউ বাড়ছে দেখেন, কিউ ফোর দুই হাজার চব্বিশে ছয়, কিউ ওয়ানে নয়, কিউ টুতে চোদ্দো রেভিনিউ পার শেয়ার, কিউ থ্রিতেও বাড়ছে। সো ব্যবসা ভালো করতেছে। ফ্রি ক্যাশ ফ্লো দেখেন, ফ্রি ক্যাশ ফ্লো ধুমায়া বাড়তেছে। এই কারণেই এইগুলা অ্যানালাইসিস করেই ইনস্টিটিউটের মামারা কি করছে দেখেন, তারা পাবলিকের কাছ থেকে শেয়ারটা কিনে নিছে। দেখেন ফ্রি ক্যাশ ফ্লো যেটা আছে ওইটাও বেশি, তার মানে যেই ব্যবসা করতেছে সেই ব্যবসাতে প্রফিট জেনারেট করতে পারতেছে বা ক্যাশ জেনারেট করতে পারতেছে, কোনো বিনিয়োগ করতেছে না, বাট এটার ক্যাশ ফ্লোটা আছে ভালো, ফ্রি ক্যাশ ফ্লোটা আছে।
ডেপথ দেখেন কমতেছে, এগারো দশ নয় চার দশ তিন ছয় সাতাইশ, মানে যেই টাকা দিয়ে ব্যবসা করতেছে টাকা হওয়ার পরে সেই টাকা আবার সুন্দর ডেপ্ট ক্লিয়ার করে দিচ্ছে। সো সিস্টেমে কাজ করতেছে এই কোম্পানিটা। এই কারণে ইনস্টিটিউটরা এক মাসে গত এক মাসে শেয়ার হাতায় নিয়ে নিছে কিছু আপনাদের কাছ থেকে, এবং এই কারণেই প্রাইসটা বাড়ছে। তো তারা তো ফুল হাত হাত হাতাইতে পারে নাই, মাত্র দুই পার্সেন্ট শেয়ার শেয়ার ওই হিসাব অনুযায়ী কত দেখি, মাত্র ষাট লাখ শেয়ার তারা হাতাইছে। ষাট লাখ হাতাই তো নাই, এটা হচ্ছে পাবলিকের কাছে আছে নব্বই লাখ, এরা ষাট লাখ নিছে। এরা দেখবেন যে এইটা নব্বই নব্বই লাখ হয়ে যাবে, পাবলিক ষাট লাখ হয়ে যাবে, তার মানে শেয়ারের দাম আরো আস্তে আস্তে বাড়বে। আচ্ছা, এনিওয়ে আপনাদের যেই জিনিসটা বলতেছি, সো এইটা মোটামুটি মোরলেস আমি বলবো যে ভালো সিচুয়েশনে আছে। সো যেহেতু ভালো সিচুয়েশনে আছে, এটা যদি আরও কমে এখানে আপনারা কিনতে পারেন আরও কমলে একশো সাতষট্টি বা হচ্ছে ধরেন হচ্ছে একশো তিপ্পান্ন, একশো পঞ্চাশ এইসব টাকায় আপনারা কিনতে পারেন এই শেয়ারটা। বা এখন যেই সিচুয়েশনে আছে একশো চুরাশি, খুব ভালো একটা অপরচুনিটি দিছে কমে কেনার জন্য। এই লেভেলটা থেকে আগামী দিন দেখা যাবে যে একশো আশি টাকা লেভেলে এটা কেনা যায়, কেনার একটা ভালো সম্ভাবনা তৈরি হবে। এবং এইটা যদি আপনারা এই দুইশো টাকা ক্রস করার পরে কিনেন, ট্রেডিংয়ের জন্য কিনতে পারবেন, তখন আস্তে আস্তে বাড়তে থাকবে শেয়ারটা, বাড়তে থাকবে। এবং এই লেভেলে মনে হয় না থাকবে, যেহেতু ইয়েটা ভালো। স্প্লিট একশো নয় দশ, স্প্লিট করার কথা কি বলছে দেখি, three point eight two E P S, eleven percent cash আর নাইন পার্সেন্ট stock ডিভিডেন্ড দিছে। এটা হচ্ছে কবে রেকর্ড ডেট তিরিশ দশ, মানে আর চোদ্দো পনেরো দিন পরে হচ্ছে রেকর্ড ডেট। নয় পার্সেন্ট stock ডিভিডেন্ড, সো খারাপ না, ভালোই ভালোই করছে মোটামুটি আমি বলবো। এই কারণে এটার ইয়েটা তো বাড়ছে, এটার কি বলে ইনস্টিটিউটের এই জিনিসটার উপর নজর লাগছে। সো ইনস্টিটিউটের নজর লাগছে, স্মার্ট মানির নজর যেহেতু লাগছে, সো এটা রাখা যায়, এটা রাখা যায়। তবে অনেকটা বেড়ে গেছে, এই কারণেই তারা কমাইতেছে। কমায় আপনাদের হাতে এই শেয়ার যেগুলো ছিল এগুলা হচ্ছে নিয়ে নিবে, কমায় কমায় আস্তে আস্তে নিয়ে নিবে শেয়ার, যত কমবে যত নামবে তত নিবে, নিতে থাকবে। সো একটা গুড প্লে করতেছে তারা। চলেন ভলিউমটা দেখি।
ভলিউমটাও অনেক কিছু আইডেন্টিফাই করাবে। এই যে বাড়াইছে, বাড়ায় বাড়ায় সব শেয়ারগুলো হাতাইছে। এই পনেরো তারিখ পর্যন্ত শেয়ার হাতাইছে খুব সম্ভবত, বা তারা শেয়ার কিছু বিক্রি করছে, প্রফিট নিছে, আবার কমলে আবার কমায়, তারপরে হচ্ছে আবার এখান থেকে তারা কিনবে। সো এটার জন্য একটা স্ট্র্যাটেজি সেট করতে পারেন। একশো আশি টাকায় কিনতে পারেন কিছু, একশো ষাট টাকায় আসলে আবার কিনতে পারেন কিছু, তারপরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকার দিকে আসলে, একশো পঁয়তাল্লিশ টাকায় আসলে আবার নিতে পারেন। এই ছোট একটা রেঞ্জের মধ্যে আপনারা এটা কালেক্ট করতে পারেন এবং এটা ভালোই গেইন দিবে মনে হচ্ছে। আচ্ছা, SQURPHARMA নিয়ে কোনো কিছু আসলে কি বলার আছে বলেন? SQURPHARMA তো অত মুভ করে না ওইরকম ভাবে। মার্কেটটা বাড়ছে, SQURPHARMA বাড়ছে, মার্কেট কমছে, SQURPHARMA কমছে। আবার যখন মার্কেট বাড়বে তখন দেখা যাবে। আপাতত এটা ভালো সিচুয়েশনে আছে, দুইশো আট টাকা লেভেলে হচ্ছে এটা কেনার মতো সিচুয়েশন। কেউ ইনভেস্টমেন্ট করতে চাইলে ইনভেস্টমেন্ট করতে পারেন দুইশো আট টাকায়, দুইশো টাকায়। এইরকম আর সুযোগ খুব কমই আসবে দেখবেন। মার্কেট যদি বাড়ে তাইলে আমার একটা অ্যানালাইসিস ছিল অনেক আগে যে এইখান থেকে মার্কেটটা আস্তে আস্তে বাড়তে থাকবে, কিন্তু আলটিমেটলি মার্কেট যেহেতু বাড়ে না, SQURPHARMA শেয়ারটাও এরকমভাবে বৃদ্ধি পায় না। বাট যখন এটা ভাঙবে, ভাঙার পরে যদি মার্কেটটাও ভালো থাকে অনেকটুকু চলে যাবে, দুইশো পঞ্চাশ ষাট এরকম যাবে, দুইশো আশিও চলে যেতে পারে। বাট এটা কিন্তু খুব বেশি ক্যাপিটাল গেইন আপনাকে দিবে না, মাত্র তিরিশ চল্লিশ পার্সেন্ট ক্যাপিটাল গেইন দিবে। বাট যাদের অনেক বড় টাকা ইনভেস্ট করা এখানে, তাদের জন্য এটা ভালো, খারাপ না। ওকে, চলেন হচ্ছে, আচ্ছা আজকে এই কয়েকটাই দেখলাম, আর দেখবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।